আসসালামু আলাইকুম, probashvabnaয় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জুথি মারিন। আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং চাই আল্লাহ যাতে সবাইকে সব সময়ের জন্য ভালো রাখে। যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠেছি এবং বাহিরে বের হয়ে গিয়েছে। আজকে আসলে অঙ্কিতার পাপা দুপুর থেকে কাজ, যার কারণে ছোট ছোট কিছু কাজ ছিল সেগুলো আমরা সারার চেষ্টা করেছি নাস্তা করার পরে। এরপরে যেটা ছিল যে আমরা তিনটা মার্কেট ঘুরেছি। এই মার্কেটটা দেখানোর একটা উদ্দেশ্য, আপনারা লক্ষ্য করে দেখবেন যে এখানে ছোট বাচ্চাদের মানে এখানে শুধুমাত্র বাচ্চাদের জিনিসই পাওয়া যায়, আর মায়েদের জিনিস পাওয়া যায় শুধুমাত্র প্রেগনেন্সি যে সময়টা, ওই সময় যেসব জিনিস প্রয়োজন, এটা মানে বাচ্চা রিলেটেড, এর বাহিরে কোনো জিনিস পাওয়া যায় না। কিন্তু বাচ্চাদের এ থেকে জেড পর্যন্ত আপনি যা যা খুঁজবেন, আশা করছি এই মার্কেটে আপনি সব পাবেন। খেলনা, চোচো, তারপর ফিডার, কারেল্লো, বাচ্চার ডাইপার, তারপর আর কি বলবো, ব্যাগ থেকে শুরু করে বাচ্চাদের সব কিছু, কসমেটিকও আছে এর মধ্যে। যাই হোক, সব কিছুই পাওয়া যায়। তো এই মার্কেটটা আমার খুবই ভালো লাগার একটা জায়গা, কারণ আমার অঙ্কিতা যখন হয়েছে, আমি দীর্ঘ অঙ্কিতা বড় হওয়া পর্যন্ত এই মার্কেটে আমি কন্টিনিউ যেতাম এবং আমার ছোটো মেয়ে হওয়ার পরও, কারণ এই মার্কেট থেকেই খাবার নিয়ে অঙ্কিতাকে খাওয়াইতাম। তো আমার ছোটো মেয়ের ক্ষেত্রে সেটা আলাদা, কারণ আমার ছোটো মেয়ে আবার বাইরের খাবার কম খায় সেজন্য। এই যে আপনি দেখতে পাচ্ছেন, আমরা মার্কেট ঘুরে ঘুরে তিনটা মার্কেট ঘুরেছি, এর মধ্যে ঘুরে এই যে কিনে নিয়ে এসেছি গাড়ির জন্য, যেটা হচ্ছে বাচ্চাদের এক্সট্রা যে সিটটা, সেজলিনো বলে, সেটা কিনে নিয়ে এসেছি। কারণ এখানে আপনি যে শহরে থাকেন সেই শহরের বাইরে যেতে গেলে আপনার বাচ্চা থাকলে অবশ্যই আপনার এই সিট থাকতে হবে। তো যাই হোক, আমার দুই বাচ্চার জন্য দুইটা আনা হয়েছে। যেহেতু আমার বড় বাচ্চাটা বড় হয়ে গেছে, ওর জন্য ছোট, আর ছোটটা যেহেতু এখনও ছোট আছে, তো ওর জন্য আর কি সাইজে বড়। তো এই তো আলহামদুলিল্লাহ, আসলে অল্পতে অনেক বেশি খুশি থাকি আমি, বিশেষ করে থাকি, অঙ্কিতার পাপাও তাই। মানে আমি এটা বিশ্বাস করি যে আল্লাহ আমাকে যা দিয়েছেন, আমার মনে হয় যে এটা আল্লাহর কাছে অশেষ শুকরিয়া যা পেয়েছি। হোক আলহামদুলিল্লাহ। তো গাড়িটা পরিপূর্ণ হলো, কারণ এই দুইটা সিটের কারণে আমরা দূরে কোথাও যেতে পারছিলাম না, তো সেটা আজকে আমরা পূরণ করলাম। এখন মোটামুটি আমরা দূরে কোথাও যেতে পারবো আল্লাহ যদি চাই এবং আমরা সুস্থ থাকলে ইনশাআল্লাহ।
হয়েছে ওকে না? নিচে লাগাইলে বেশি দূরে থেকে দেখা যায় তো, কারণ নিচের জায়গাটা খারাপ বেশি, ওটা আবার আরেক সময় কিনে।
সমস্যা নেই।
আমরা সকাল থেকে তিনটা জায়গা ঘুরে ঘুরে তারপরে এটা নিছি বিম্বো স্টোর থেকে। কারণ হচ্ছে এই যে জিনিসটা আছে অনেকগুলার আছে দাম কম, কিন্তু এটাকে যেন কি বলে অঙ্কুর বাবা,
বোকামি করছে বলে। হ্যাঁ,
এটা ছাড়া যেগুলো ছিল সিট ওগুলোর দাম কম।
ওরা বোকামি করছে, এটা আগে লাগাই নিলে ভালো হতো। দেখি
আমার ব্যাগটা দাও, তাহলে তুমি আরাম করে দাঁড়াতে পারবে।
দিয়া এটার ভিতরে লাগাই দিতে হবে।
হুম
ওকে, বুঝছো, এইটার ভিতর দিয়ে এসা এই, ওকে, এইটাই যে পিছনে হাত দিয়ে আর ই অনুযায়ী অ্যাডজাস্ট করে দেওয়া যাব।
হুম হুম হুম
আমি আমার লম্বা হয়ে গেছে।
হুম
ওকে, এটা কি?
ওটা ওই যে ওটা না খোলো,
এটা খুলতে পারতেছি না, দাঁড়াও, চাবি লাগে।
এটা আমার বড় মেয়ের। আজকে মোটামুটি আমাদের গাড়িটা পরিপূর্ণ হলো, কারণ দরকার ছিল।
হ্যাঁ, যা যা দরকার ছিল এখন
এখন মানে দূরে যেতে আমাদের কোনো সমস্যা নাই,
দূরে যেতে, এখন খালি গ্যাস ভরতে হবে আর কিছু না।
খালি গ্যাস, টাকা থাকতে হবে তাহলেই হয়েছে।
হ্যাঁ,
কারণ অঙ্কিতা বড় হয়ে গেছে, এই জন্য শুধু নিচের টুকু অঙ্কিতা।
ওইটাও খোলা যায়, এটা শুধু নিচের টুকু করা যায়।
অঙ্কিতা যেহেতু সামনেই বসে, শুধুমাত্র নিচের পোর্শন অঙ্কিতার। এটা হচ্ছে বাবুর।
আমি বৈশা দেখি, তাইলে বোঝা যাবে না।
এই বছরে আমার বড় মেয়ে অঙ্কিতার শেষ স্কুলের দিন ছিল। হ্যাঁ, সারাদিন অনেক ব্যস্ত ছিলাম, বাইরে ছিলাম, কিছু কেনাকাটা করলাম। সব কিছু শেষ করার পরে এই যে রান্নাগুলা আমি আসার পরে করছি, বাচ্চাদের স্কুল থেকে আনার পরে। এটা হচ্ছে লাউ এবং মাসকলাইয়ের ডাল এবং মুসুরির ডাল দুটো মিক্সড করে গতকালকে রান্না করেছিলাম শুধু মুসুরির ডাল দিয়ে লাউ, কিন্তু আজকে এটা করেছি। এটার একটা কারণ আছে, পরাপর কেন করলাম, কারণ ওই লাউ রান্না এখনও আছে অল্প। এটা হচ্ছে ডিম ভুনা, আর এটা হচ্ছে গরুর মাংস। কেমন হয়েছে দেখে মনে হচ্ছে অনেক ইয়াম্মি হয়েছে। যাই হোক, আমার কালকে রান্নাও অনেক আছে, ফ্রিজে লাউ রান্নাটা আছে। এটা হচ্ছে সেই যে গতকালকে রান্না করেছিলাম করলা আর আলু, ইলিশ মাছের কিছু কাটাকুটি এবং মাছ দিয়ে। এটা হচ্ছে সেই অরাতা মাছ। তো আছে রান্না, লাউ রান্নাও আছে, কিন্তু আমি তারপরও আবারও রান্না করলাম, কারণ হচ্ছে এটা এই খাবার কোথাও দিব এজন্য। আসলে সবসময় ভিডিও করা হয় না, কারণ একটু নিজের কাছে খারাপ লাগে। যখন আমাকে কেউ খাবার দেয়, কোনো কিছু দেয়, তখন আমি খুব খুশি মনে সেগুলোকে ভিডিও করি, কিন্তু আমি যখন কিছু করি তখন আসলে ওইভাবে করা হয় না। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর ভালো লাগলে আমার ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।